আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। নর্থ মেসিডোনিয়ার permit, approval, visa, visa ratio A to Z ধারণা প্রসঙ্গে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক নর্থ মেসিডোনিয়া পারমিট। বর্তমান সময়ে নর্থ মেসিডোনিয়া থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে। যদি আপনি নর্থ মেসিডোনিয়া নিয়ে কাজ করে এমন কোনো ভালো এজেন্ট ধরতে পারেন, তাহলে কিন্তু সহজে আপনি নর্থ মেসিডোনিয়ার পারমিট ইস্যু করাতে সক্ষম হবেন। নর্থ মেসিডোনিয়ার পারমিট বর্তমান সময়ে এক থেকে দেড় মাস সময় লাগছে, সর্বোচ্চ দুই মাস পর্যন্ত লাগতে পারে। বাংলাদেশে যে সকল এজেন্ট রয়েছে তাদের মধ্যে খুব অল্প সংখ্যক এজেন্ট কিন্তু নর্থ মেসিডোনিয়া দেশটি নিয়ে কাজ করে থাকে। তাই আপনি যদি সঠিক এজেন্ট নির্বাচন করতে সক্ষম হন, তাহলে কিন্তু আপনি সহজেই নর্থ মেসিডোনিয়ার বর্তমান সময়ে স্বপ্ন পূরণ করতে পারবেন। অ্যাপ্রুভাল, দীর্ঘদিন যাবৎ নর্থ মেসিডোনিয়ার অ্যাপ্রুভাল ধীর গতিতে চলমান ছিল। বর্তমান সময়ে কিন্তু নর্থ মেসিডোনিয়া থেকে খুব দ্রুতই অ্যাপ্রুভালগুলো দিচ্ছে, অর্থাৎ আগের যে জটলাটা ছিল সেই জটলাটা অনেকটা নিরসন হয়ে গিয়েছে। বর্তমান সময়ে কিন্তু খুব ভালোই নর্থ মেসিডোনিয়ার অ্যাপ্রুভাল দিচ্ছে। তাই পারমিট ইস্যু করানোর পর কিন্তু অনলাইন করালে বর্তমানে নর্থ মেসিডোনিয়ার জন্য প্রসেসিং সিস্টেম তিন থেকে পাঁচ মাস সময় লাগতে পারে, তার থেকে কিছু বেশিও লাগতে পারে। এটি আসলে ইন্টারনাল বিষয়। দেখেন, কিছুদিন আগে নর্থ মেসিডোনিয়ার প্রসেসিং সিস্টেম ধীরগতি হয়ে গিয়েছিল, লং সময় লেগেছিল, ছয় থেকে সাত মাস এরকম। তার কারণ হচ্ছে সম্পূর্ণ ইন্টারনাল বিষয়। এটি কিন্তু বর্তমান সময়ে কিন্তু সেই জটিলতাটা নিরসন হয়ে গিয়েছে। তাই বর্তমান সময়ে তিন থেকে চার মাস বা পাঁচ মাস এমন সময় লাগতে পারে প্রসেসিং সিস্টেমে। নর্থ মেসিডোনিয়ার ভিসা, বর্তমান সময়ে কিন্তু নর্থ মেসিডোনিয়া এম্বাসি থেকে কিন্তু ভিসা স্টাম্পিং দিচ্ছে, স্টিকার ভিসা দিচ্ছে। যেহেতু নর্থ মেসিডোনিয়া থেকে ভিসা দিচ্ছে, ভালো পরিমাণে ভিসা দিচ্ছে এবং আপনারা দৃশ্যমান দেখেছেন যে বাংলাদেশি ভাইয়েরা ভিসা পেয়েছে। ভিসা পাওয়ার পর ম্যান পাওয়ার পাওয়ার করে ফ্লাইট করে তারা নর্থ মেসিডোনিয়াও গিয়েছে। আপনারা বিভিন্ন ইউটিউবে ভিডিওর মাধ্যমে বিষয়টি দৃশ্যমান হয়েছেন যে নর্থ মেসিডোনিয়া বাঙালি ভাইদের ভিসা হচ্ছে এবং বাঙালি ভাইরা ফ্লাইট করে নর্থ মেসিডোনিয়া যাচ্ছে। এটি আসলে যারা বর্তমান সময়ে নর্থ মেসিডোনিয়া যাচ্ছে তাদের দু একজনের সাথে কথা বলে যেটি বুঝতে পেরেছি সেটি হচ্ছে তাদের প্রসেসিং সিস্টেমে দীর্ঘ একটি সময় লেগেছিল এবং পরবর্তীতে তাদের অ্যাপ্রুভাল পাওয়ার পর এম্বাসি ডেট পেতেও দীর্ঘ একটি সময় লেগেছিল এবং তাদের এম্বাসি ডেট পাওয়ার পর ভিসা পেতেও তাদের দুই থেকে তিন মাস এমনটা সময় লেগেছে। তাই তাদের দেখা গেছে পনেরো মাস, ষোলো মাস, আঠারো মাস এমন একটা দীর্ঘ সময় লেগেছে নর্থ মেসিডোনিয়ার জন্য অপেক্ষা করতে করতে। অবশেষে নর্থ মেসিডোনিয়া দেশটিতে তারা গমন করতে সক্ষম হয়েছে। এটি আসলে এই যে দীর্ঘ সময় লেগেছে এটি সম্পূর্ণ ইন্টারনাল বিষয়। এটি কিন্তু বর্তমান সময়ে যদি নর্থ মেসিডোনিয়ার জন্য আপনি ফাইল জমা করেন, অনলাইন করেন, প্রসেসিং সিস্টেমে থাকেন, তাহলে কিন্তু এতটা দীর্ঘ সময় লাগবে না, কারণ বর্তমান সময়ে কিন্তু নর্থ মেসিডোনিয়ার সবগুলো কাজই ফাস্ট হচ্ছে। এটি এখন কথা হচ্ছে ভিসা রেশিও। আলহামদুলিল্লাহ যে পরিমাণ নর্থ মেসিডোনিয়া থেকে ভিসা দিচ্ছে, ভিসা রেশিও ভালো, রিজেক্টের পরিমাণ কম। এটি এখন কথা হচ্ছে যে নর্থ মেসিডোনিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে। আপনারা সকলেই অবগত আছেন যে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ ছয় মাস থাকে। ছয় মাস পর আপনাকে আবার নতুন পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। নর্থ মেসিডোনিয়ার জন্য বর্তমানে বিভিন্ন এজেন্ট বিভিন্ন রকম খরচ নিচ্ছে, তবে স্বাভাবিক যে খরচটি সেটি হচ্ছে আট থেকে নয় লক্ষ টাকা। নর্থ মেসিডোনিয়া যেহেতু কর্মী সংকট রয়েছে, সেহেতু নর্থ মেসিডোনিয়া থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, সেহেতু নর্থ মেসিডোনিয়ার অ্যাপ্রুভাল দিচ্ছে, ভিসা হচ্ছে, বাংলাদেশিরা যাচ্ছে এবং সামনেও ইনশাল্লাহ নর্থ মেসিডোনিয়া যাওয়ার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। নর্থ মেসিডোনিয়ার বেতন স্বাভাবিক ক্যাটাগরিতে ছয়শো ইউরো। তবে আপনি যদি স্কিল্ড ওয়ার্কার হন, আপনি যদি ভালো কাজ জানা থাকে, আপনি যদি স্কিল্ড ওয়েল্ডার হন বা প্লাম্বার, ম্যাসন, বিভিন্ন ধরনের কাজ জেনে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার বেতন হতে পারে সাতশো থেকে এক হাজার ইউরো। আপনারা শুনে আশ্চর্য হতে পারেন যে নর্থ মেসিডোনিয়ার মতো নন সেনজেন দেশে কীভাবে এক হাজার ইউরো বেতন হয়। জি ভাই, যদি স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন, কাজ জানেন, ভালো মানের ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে কোম্পানি যদি বুঝতে পারে যে আপনাকে দিয়ে তার অনেক লাভ হবে, আপনি একজন মেইন মিস্ত্রি, তাহলে অবশ্যই আপনাকে ভালো একটি অ্যামাউন্ট তারা দিবে, এটি স্বাভাবিক। এখন কথা হচ্ছে নর্থ মেসিডোনিয়া ওয়ার্ক পারমিট বিষয়ে যাওয়ার পর থাকা খাওয়া আপনার কোম্পানির এবং বাসস্থানও আপনার কোম্পানির, অর্থাৎ ফুড ফ্যাসিলিটি এবং থাকার যে ফ্যাসিলিটি, বাসস্থান সম্পূর্ণটাই কোম্পানি বিয়ার করবে। কিছু কিছু কোম্পানি রয়েছে তারা আসলে থাকার ব্যবস্থা দিলে অনেক সময় খাওয়ার ব্যবস্থা দেয় না, তবে ম্যাক্সিমাম ফ্যাসিলিটি থাকা খাওয়ার দিয়ে থাকে কোম্পানিগুলো। এটি বর্তমান সময়ে যদি নর্থ মেসিডোনিয়ার জন্য আপনি ইচ্ছা পোষণ করেন, তাহলে নর্থ মেসিডোনিয়ার ভিসা হচ্ছে, নর্থ মেসিডোনিয়ার অ্যাপ্রুভাল হচ্ছে, নর্থ মেসিডোনিয়ার ভিসার রেশিও ভালো, নর্থ মেসিডোনিয়া যাওয়ার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। যদিও ইউরোপের নন সেনজেন দেশগুলোর মধ্যে বর্তমান সময়ে সার্বিয়াই সবচেয়ে বেশি পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু করছে, সার্বিয়াই সবচেয়ে বেশি পরিমাণে ভিসা দিচ্ছে, সার্বিয়ার ভিসা রেশিও অনেক ভালো, সার্বিয়ার ভিসা রিজেক্টের পরিমাণও অনেক কম। তাই যেহেতু দীর্ঘ জটলা সার্বিয়ার জন্য পড়ে রয়েছে, অর্থাৎ সার্বিয়ার জন্য অ্যাপ্লিক্যান্টের সংখ্যা অসংখ্য অসংখ্য অসংখ্য, তাই আপনি যদি ভালো এজেন্ট পান তাহলে নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন। নর্থ মেসিডোনিয়ার বাজার যেহেতু বর্তমান সময়ে চাঙ্গা রয়েছে, তাহলে অবশ্যই আপনি নর্থ মেসিডোনিয়ার মাধ্যমে কিন্তু ইউরোপ স্বপ্ন পূরণ করতে সক্ষম হতে পারেন। অবশ্যই অবশ্যই নর্থ মেসিডোনিয়া সম্পর্কিত নিত্য নতুন আপডেট পেতে মাহফুজ ইউরোপ ব্লগের সাথে থাকবেন। Mahfuz Europe Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিও দেখতে এবং আমাকে ভিডিও দিতে নর্থ মেসিডোনিয়া প্রসঙ্গে উৎসাহিত করবেন। সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক, সকলের ইউরোপ যাত্রা শুভ হোক, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।